নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আপনাদের মধ্যে অনেকে প্রশ্ন করেছেন যে কলকাতা থেকে দক্ষিণ ভারতে কেন চিকিৎসার জন্য মানুষ আসে। কেউ প্রশ্ন করেছেন, আবার কেউ কেউ অভিযোগ মতো করেছেন যে দক্ষিণ ভারতে কেন যেতে হবে চিকিৎসার জন্য, কলকাতায় কি হাসপাতাল নেই, তাহলে কেন চেন্নাই, ব্যাঙ্গালোর বা ভেলোরে যেতে হবে, এরকম একটা অভিযোগও অনেকে করেছেন। তো তাদের এই সমস্ত প্রশ্নের জন্যে আমি আজকের এই ভিডিওটা করছি যে কেন মানুষ পশ্চিমবঙ্গ থেকে দক্ষিণ ভারতে আসে চিকিৎসার জন্যে। এখানে আমি আমার নিজের অভিজ্ঞতা, নিজে যা দেখেছি সেটাও বলবো, তার সাথে সাথে আমার জামাইবাবু তিনিও এসছেন কলকাতা থেকে চিকিৎসার জন্যে, তার মুখ থেকে শুনবো সে কি পার্থক্য দেখছে। কলকাতায় চিকিৎসা করানোর চেষ্টা করেছিল, ডাক্তার দেখিয়েছে, তারপরে এখানে এসছে, তো কি পার্থক্য দেখেছে আগে তারটা জেনে নিই, তার কি মতামত, তারপরে আমি কি নিজে দেখেছি সেটা বলছি। তা আমি গৌতম দাকে ডাকছি, আমার জামাইবাবু।
নমস্কার, আমি কলকাতায় থাকি। প্রথম চিকিৎসার জন্য সাউথে এলাম, ব্যাঙ্গালোরে। বিষয়টা যে প্রথমেই বিনয়ের সাথে বলতে চাই, কলকাতা বা পশ্চিমবঙ্গে যে খুব খারাপ চিকিৎসা হয় সেটা আমি বলবো না। অসংখ্য ডাক্তার আছেন যারা খুব ভালো চিকিৎসা করেন এবং পশ্চিমবঙ্গের মানুষ মূলত শুধু পশ্চিমবঙ্গ নয়, বাইরের থেকে প্রচুর লোক আসে, বাংলাদেশ থেকে, পারিপার্শ্বিক রাজ্য থেকে, রাষ্ট্র থেকে চিকিৎসার জন্য পশ্চিমবাংলায় আসেন। তা সত্ত্বেও দেখছি পশ্চিমবাংলা থেকে প্রচুর লোক সাউথে আসে। আসলে আমি আমার কথা বলতে গিয়ে প্রথমে ওইটা বলে নিলাম যে পশ্চিমবঙ্গে ভালো ডাক্তার আছেন, সত্যি আছেন, কিন্তু আমি কেন এলাম বিষয়।
তা তোমার এমনি কি হয়েছিল ওখানে? ওখানে তো ডাক্তার দেখিয়েছিলে
হ্যাঁ, আমি আসলে 2021 সালে করোনা আক্রান্ত হয়েছিলাম, হাসপাতালে ছিলাম 21 দিন।
21 দিন, হ্যাঁ।
তো সবাই আশায় ছেড়ে দিয়েছিল বাঁচবো কি বাঁচবো না, তাও বেঁচেছি এবং এই কয়েক বছর কাটালাম। বন্ধু বান্ধবরা যেমন বলছিল, নিজের মনে হচ্ছিল যে ফুসফুস কেমন আছে সেই ব্যাপারে একটু খোঁজ নিতে, যে এত খারাপ অবস্থা হয়েছিল তখন তো ফুসফুস খুব সাদা হয়ে গেছিল, সেই জায়গা থেকে আমি কেমন আছি, হ্যাঁ,
নিউমোনিয়াও হয়েছিল তার সঙ্গে, কোভিড প্লাস নিউমোনিয়া।
তো সেইটা একটু চেক আপ করার জন্যে তো গেলাম কলকাতায় এক ডাক্তারের কাছে। আমি দমদমে থাকি, ওখানেই গেলাম। আর ডাক্তার তো বেশ শুধু এমডি নয়, ডিএম, পালমোলজিস্ট, তার কাছে গেলাম। তিনি দেখলেন, দেখে তিনি খুব হতাশাজনকভাবে আমাকে কিছু কথা বললেন।
এইবারে যে গেছিলে
এই যে মানে কিছুদিন আগে, মানে মাসখানেক আগে থেকে,
কিছুদিন আগে, তিনি তো বোধহয় আবার আমেরিকার ডিগ্রিও আছে তার।
হ্যাঁ, তিনি আমেরিকার থেকে ডিগ্রি দেয়, বললাম ডিএম, শুধু ইয়ে নয়, মানে MD নয়, ডিএম।
ওকে, এমডি না, DM, doctorate on medicine.
বেশ লম্বা ইয়ে আছেন, ভালো ডাক্তার, অনেকের কাছে প্রশংসা শুনেছি, অতএব বললাম।
DM মানে হলো ডক্টরেট অন মেডিসিন।
হ্যাঁ, তো তার কাছে গেলাম, অন্য এক ডাক্তার রেফার করলো সেখানে। সেখানে গিয়ে আসলে আমার একটা তিক্ত অভিজ্ঞতা হলো। সেটা হচ্ছে ডাক্তার শুরুতেই আমার যে কটা প্রশ্ন করলেন খুব আমার ভালো লাগেনি। যেমন আমি সিগারেট খাই কি না, বলেছি সিগারেট খাই না। এই প্রশ্নটা আমাকে তিনবার করেছেন। অর্থাৎ যেটুক সময় ছিলাম তার মধ্যে 3 টাইম, লাস্ট টাইমে উনি বললেন হ্যাঁ সিগারেটটা খাবেন না, যদি ভালো থাকতে চান সিগারেট খাবেন না। অর্থাৎ তিনি আমাকে বিশ্বাসই করেননি যে আমি সিগারেট খাই না, মানে ধূমপান করি না, এই একটা জায়গায়। আর তিনি দেখে আমার যা সিটি স্ক্যান ছিল সেটা দেখে কমেন্ট করলেন যে আমি আপনাকে একটু ওষুধ লিখে দিচ্ছি, আর যে কদিন আছেন, ঠিক এই কথা, যে কদিন আছেন এই ওষুধটা খাবেন, আমার কাছে আর আসতে হবে না। একজন ডাক্তার বলছেন আমার কাছে আর আসতে হবে না, আপনি যে কদিন আছেন এই ওষুধটা খান।
যে কয়দিন আছেন আর আসতে হবে
এই খুবভাবে মানে মুষড়ে পড়ার কথা। আবার তিনি যখন চলে আসবে তখন বললেন যে আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি খুব মুষড়ে পড়েছেন, কিন্তু আপনার আমার স্ত্রীকে বললেন যে আপনাকে দেখে কিন্তু মনে হচ্ছে না, হ্যাঁ আপনি জিনিসটা সহজভাবে নিয়েছেন। জিনিসটা আসলে একজন ডাক্তার কেমন যেন খুনির মতন কথা বললেন, বিশ্বাস করুন আমার কাছে খুনি মনে হয়েছিল। একজন পেশেন্টকে বলছে আপনি আর আমার কাছে আসবেন না, আমরা তো শেষ মুহূর্তে তার কাছে যাই, ডাক্তার আমাদের কাছে ভগবানের মতন, মানে সো কল্ড ভগবানের মতন, যে আমরা শেষ আশ্রয়, আমরা তার কাছে যাই, তিনি বলছেন আমার কাছে আসবেন না। আর হঠাৎ করে এই খবরটা, আমার নিজের কোনো সমস্যা নেই, হ্যাঁ জানতে গেলাম ফুসফুস কেমন আছে, তিনি আমাকে মোটামুটি পত্র পাঠে বিদায় দিলেন।
একটু জানিয়ে দিই, গৌতম দা অলরেডি সিনিয়র সিটিজেন, সুগার নেই, প্রেশার নেই, সিগারেট খায় না, চা খায় না, কিছুই খায় না।
হ্যাঁ,
তা সত্ত্বেও ডাক্তার বলছে সিগারেট খাওয়া ছেড়ে দেবেন।
ব্যাপারটা ওই যে আমার খারাপ লাগলো। আমি তারপরে খুব বুঝতেই পারেন যে এটা নিয়ে পারিবারিকভাবে আমরা খুব চিন্তায় ছিলাম। হঠাৎ করে এরকম একটা নোটিশ পেয়ে গেলাম যে আমি আর পৃথিবীতে বেশি দিন নেই। তারপরে যে ওষুধ দিয়েছেন একজনের কাছে, এক ডাক্তারের কাছে চেক করতে এলাম, বলে এটা তো ভাই ক্যান্সারের ওষুধ, ওটা liver cancer, lung cancer, kidney cancer এর জন্যই ব্যবহার হয়, সুতরাং ক্যান্সারের ওষুধ দিয়েছেন। বলছেন লাং ফাইব্রোসিস, বাট ওই ওষুধটা হচ্ছে ক্যান্সারের, সুতরাং আরও বেশি ঘাবড়ে গেলাম। তারপরে ওনার অন্যকে বলে আরেকজন ডাক্তারের কথা শুনতে আমি ওখানে লোকাল একটা, মানে আমরা ভাবলাম যে মণিপালে আসবো, মানে হায়দ্রাবাদ সরি ব্যাঙ্গালোরে আসবো, এরকম একটা সিদ্ধান্ত নিলাম।
ব্যাঙ্গালোরে।
কিন্তু আমাদের একজন সিনিয়র মানুষ, তিনি ব্যাঙ্গালোরে তার এক বন্ধুর কাছে পরামর্শ করে বললেন যে তিনি বলছে যে আপনি আগে কলকাতায় অন্য একটা ডাক্তার দেখাতে, আমরা পালমো কেয়ারে দেখাব, পালমো কেয়ার নিউ টাউনে।
সেখানে দেখালাম। সেখানে ডাক্তার কিন্তু সব দেখে আরও কিছু পরীক্ষা করে এতটা খারাপ বললেন না। তিনি বললেন না, একটু অসুবিধা আছে, এটা ঠিক ইয়ে তো ফাইব্রোসিস তো ঠিক হয় না, কিন্তু অতটা খারাপ নয়। মনে হলো একটু আশ্বস্ত হলাম, কিন্তু তারপরেও প্রশ্ন রয়ে গেল যে এবার কি। তখন বললাম না যাবো, ব্যাঙ্গালোরে যাই, ওখানে একজন ভালো একটু দেখাই, কারণ সাউথের কথা অনেকেই বলে, সাউথে গিয়ে মানে ক্রনিক ডিজিজের ক্ষেত্রে বা খুব বিপজ্জনক চিকিৎসার ক্ষেত্রে এরা অনেক ইয়ে করে, ভালো চিকিৎসা করে। এলাম, এসে বিশ্বাস করুন ব্যাঙ্গালোর এসে ডাক্তার যেটা বললেন, 2 দিন গিয়েছিলাম মণিপাল হাসপাতালে, খুব ভালো ব্যবস্থা, নানা ধাপে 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 চিকিৎসা হয়েছে, আবার এক্স রে করতে হয়েছে, সিটি স্ক্যান করতে হয়েছে, অন্য টেস্ট করতে হয়েছে।
ওই
কিন্তু দ্বিতীয় দিনে তিনি বললেন যে আপনার ফুসফুসে খতরনাক কিছু নেই, অর্থাৎ খারাপ কিছু নেই, যে প্রবলেমটা আছে কোভিডের সময় যেটা হয়েছিল তা অনেক কমে গেছে, যে ফাইব্রোসিসটা কোনো এক সময় ছিল মানে কোভিডের সময় হয়েছিল সেটা অনেক কমে গেছে, এখন সামান্য আছে। উনি দেখালেন, মানে স্ক্রিনে দেখালেন, দেখুন এই যে সমস্যা, এই যে সাদাগুলো সামান্য সামান্য জায়গায়, এবং এটা থাকবে না, আমরা ওষুধ দিচ্ছি, এটা ঠিক হয়ে যাবে।
মানে ওখানটায় বললো যে আশা ছেড়ে দাও, আর একজন তিনি বললেন না, এরকমভাবে বলা যায় না যে এত তাড়াতাড়ি মাত্র এইটুকু টেস্ট করে এইভাবে এত সিরিয়াস কথা বলা যায় না, একটু ভাবনা চিন্তা করে আরও কিছু টেস্ট, তোমায় বলেছিল তো যে আরও কিছু টেস্ট করো, করে তারপরে আসো, তারপরে কিছু একটা জানাবে। তো ওখানটায় হ্যাঁ, সেটা তো এখানে,
হ্যাঁ, আমাকে 6 মাস পর আবার এখানে আসতে বলেছেন, টেস্ট নয়, বলছে যে ওষুধটা খাওয়ার পর এখানে আসতে হবে। কিন্তু দুটোর ভিতর ফারাক কত, একজন বলছে আমার কাছে আর আসবেন না, ঠিক এই জায়গাটায় আরেকজন ডাক্তার বলছেন আপনার খতরনাক কিছু এর মধ্যে নেই। এই দুটোর ভিতরে আকাশ পাতাল তফাৎ। অর্থাৎ একজন পেশেন্টের বেঁচে থাকার পক্ষে কিছুটা আশাপ্রদ এই কথাগুলো, হয়তো আমি এই রোগটা আমার আরও বাড়বে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হতে পারে, কিন্তু ডাক্তারের ভীষণটা আলাদা। আর আমার মনে হয় এই জন্যেই দক্ষিণে লোকে আসে আর একটু ভালোর জন্যে। এরকম অনেকগুলো উদাহরণ আমাদের কাছে আছে, আমার পারিবারিকভাবে আছে, যেখানে কলকাতায় ডাক্তাররা এই সেই জন্যে মানে হ্যাঁ বুবাইয়ের বিয়ে হয়েছিল যে এখানে ক্লট করতে, রক্ত ক্লট করেছিল কিছু জায়গায় মাথায়, ব্রেনে, সেখানে ডাক্তার বলছিল স্কাল ওপেন করতে হবে, এবং এটা তিনটে হাসপাতাল, তিনটে হাসপাতাল এক কথাই বুঝল, স্কাল ওপেন করে অপারেশনটা করতে হবে।
হ্যাঁ ওই বুবাইয়ের ওইটা, হ্যাঁ
এখানে nimhans এসেছিল, এখানে সে দেখিয়েছে, কোন ওটা কিছুই করতে হয়নি, কিছু ট্যাবলেট দিয়েছিল কয়েকটা, 6 মাস খেতে দিয়েছিল, তারপর থেকে তিনি সুস্থ আছেন। আমার ভাইপো, এবং খুব কম দামের ট্যাবলেট আর কি।
ট্যাবলেট ওদের খুব কম, 3-3.5 টাকা দাম।
এই কতগুলো অভিজ্ঞতা আছে বাইরের।
nimhans মানে আমি ওই যে নার্ভের যে হাসপাতাল, ভিডিও একটা করেছি, ভিডিওটা আছে চ্যানেলেও। আর দাদা দেখিয়েছে মণিপাল HLA, মানে সরকারি বেসরকারি দুটোতেই।
হ্যাঁ, তো এইটা হচ্ছে আমার জায়গাটায় যে আমি আমার বাংলার ডাক্তারকে খারাপ বলবো না, কিন্তু কেউ কেউ আছেন যারা কষায়ের মতন, তাদের বোধহয় অ্যাভয়েড করা, তাদের জন্যই তো দুর্নাম হয়। তারা মানে বেসিকটা বোধহয় জানে না, মানে একজনের সাথে ম্যানেজমেন্টের প্রাথমিক যে পার্ট, অর্থাৎ how to behave with a people, আমার মনে হয় উনি জানেন না।
doctor কি করে পেশেন্টকে বলবে।
অথচ উনি খুব বড় ডাক্তার, বিরাট ডিগ্রিধারী, আর এটাই আমাদের দুর্নামের অন্যতম কারণ।
তো এবার যদি কারো ওখানটা এরকম কিছু হয় সিরিয়াস কিছু, তাহলে কি বলবে যে এখানে চলে আসতে
হ্যাঁ, আমার সাজেশান যে আপনি কলকাতায় দেখাবেন, একাধিক জায়গায় দেখান, তারপরে যদি মনে হয় যে এটা একটা বড় কোশ্চেন আপনার জীবনের ক্ষেত্রে, যে এটা না হলেই নয় এবং আপনি বাঁচতে পারেন মরতেও পারেন, তাহলে থার্ড ওপিনিয়নটা সাউথে নিন। সাউথে কোথায় নেবেন আপনি আলোচনা করবেন, প্রচুর লোক আছে যারা এই পরামর্শ দেওয়ার ব্যাপারে, সে ব্যাঙ্গালোর হতে পারে, চেন্নাই হতে পারে, ভেলোর হতে পারে, যেখানে নেবেন, কিন্তু একবার ওপিনিয়ন নিয়ে তারপরে আপনি যেখানে করেন সেই বড় ধরনের লাইফ রিস্ক যেগুলোতে আছে, সেই লাইফ রিস্ক প্রবলেমে অসুখের জন্যে এই সাজেশন নেওয়ার আমার বেরোলো।
ভেলোর?
যেমন আমি নিলাম, আমি আসলে উপকৃত হয়েছি, আপনি বুঝতেই পারছেন।
মানে
সেই জায়গাটা দাঁড়িয়ে আমিও আপনাকে সাজেস্ট করব যে বাংলাকে ডিনাই করবেন না, কিন্তু বাংলাতে পরামর্শ নিন। দেখুন, আমি দ্বিতীয় যাকে দেখিয়েছিলাম তিনি কিন্তু খানিকটা এই ব্যাঙ্গালোরের মতোই বলেছিলেন, তিনি কিন্তু এত সিরিয়াস বলেননি, তিনিও বলেছিলেন যে 6 মাস পরে আপনি আবার আসবেন।
যাই হোক, তাহলে মোটামুটিভাবে যদি খুব সিরিয়াস হয় তাহলে একবার দক্ষিণে এসে দেখিয়ে নেওয়া ভালো। দক্ষিণ বলতে আপনি তামিলনাড়ু যেতে পারেন, ভেলোর যেতে পারেন বা ব্যাঙ্গালোর। ভেলোর মানে মানে তিনটে যে কোনো জায়গায় আপনার যেখানে পছন্দ, তো সেটা আপনি যেতে পারেন। আর দাদা যেমন মণিপালে দেখিয়েছে, এর আগে আরেকজনের যে কথা বললো সে nimhans সরকারি জায়গায় দেখিয়েছে, তো সেটা নিয়েও একটা ভিডিও করব, সরকারি বেসরকারির পার্থক্য ব্যাঙ্গালোরে। তো এই হলো ডাক্তারদের চিকিৎসার বা কথা বলার পার্থক্য। মানে একজনকে যদি আশা ছেড়ে দেয় যে তোমার আর সময় নেই, তাহলে তার কি হবে? তো এটা তো একটা বড় মারাত্মক জিনিস যে মানুষের যদি মন ভেঙে দেয় তখন কি হবে? তো সেই জায়গা থেকে এখানটা অনেকটা ভালো। আর এর বাইরে আর যে পার্থক্যগুলো আমি দেখেছি, যে যেমন দাদা এলো ওখানটায় নাকি কোনো রকম, মানে ব্যাঙ্গালোর দেখেছি যে কোনো জায়গায় ডাক্তারের কাছে গেলে আগে তার প্রেশার চেক করবে তখন, বা অন্যান্য হাইট ওয়েট এই সমস্ত চেক, এগুলো বেসিক জিনিস, এগুলো নাকি করেনি। আমেরিকা ফেরত ডাক্তার তার ওখানে নাকি তার ব্যবস্থা নেই, কিন্তু সেকেন্ড যিনি ছিলেন তার ওখানটায় ছিল। তো এখানটায় একটা বেসিক জিনিস, কেউ আসলে সঙ্গে সঙ্গে তাকে একটা বেসিক টেস্ট করানো হবে।
দুই, আমি যেটা দেখেছি, কলকাতার ডাক্তাররা যে ওষুধ প্রেসক্রাইব করছেন, এখানটার ডাক্তারও কিন্তু একই ওষুধ দিচ্ছেন, হয়তো ওষুধের কোনো পার্থক্য নেই, কিন্তু এখানকার ডাক্তার তার সঙ্গে বুঝিয়ে দেয় অনেক সময় যে ওষুধটা কেন দরকার। সেটা আমি দেখেছি কলকাতার বা পশ্চিমবঙ্গের ডাক্তাররা করে না। তার কারণ হতে পারে ডাক্তার কম, অত ডাক্তার নেই, যার জন্য তাদের অত সময় নেই। কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ, এটা যদি কোনো ডাক্তারবাবু এটা চালু করেন ওখানে, তাহলে এটা খুব ভালো হবে তার কেরিয়ারের জন্যে এবং রুগীদের জন্যে। ব্যাপারটা কীরকম, আমি এরকম যেমন জামাইবাবু এসছে, এরকম আরও অন্যান্যরা আসে, তো আমি তাদের সঙ্গে যাই বাড়ির পরিবারের বা আত্মীয়দেরকে বলে। যেমন একজনের মনে আছে, তাকে বললো যে পা ঝিনঝিন করা, পা ব্যথা, তার ডায়াবেটিক আছে। তো পা ঝিনঝিন করা, তার ডায়াবেটিক আছে, ডাক্তার ভিটামিন দিলেন, ভিটামিন বি আমার মনে আছে, দিয়ে বললেন যে দেখো, জিজ্ঞাসা করেছিলাম কেন ভিটামিনের জন্যে, ভিটামিনের সঙ্গে নার্ভের কি সমস্যা, তিনি ব্যাপারটা পুরোটা বোঝালেন। প্রথমে একটা নিউরনের ছবি আঁকলেন সময় নিয়ে, ছবি এঁকে তারপরে কোটিং যেটা থাকে সেটা আঁকলেন, এঁকে বললেন এই যে কোটিংটা, এটা যদি পাতলা হয়ে যায় তাহলে নিউরনের ভেতর দিয়ে যে ইলেকট্রিক সিগন্যাল যায় সেইটা যেতে সমস্যা হয়, যে কারণে মানুষের এরকম ঝিনঝিন ভাব আসে। তাহলে এখন প্রশ্ন হলো এই পাতলা হলো কি করে কভারটা? বললেন এই কোটিংয়ে থাকে হলো ভিটামিন বি, ভিটামিন বি দিয়ে বি প্লাস আর অন্যান্য জিনিস থাকে, কিন্তু ভিটামিন বি তার একটা উপাদান যেটা দিয়ে কিন্তু এই কোটিংটা স্ট্রং করে। আর যখন কোনো একজন ডায়াবেটিক রুগী থাকে তার শরীরে কিন্তু ভিটামিন মিনারেল এগুলোর সাধারণের থেকে শরীরে নেওয়ার ক্ষমতা কমে যায়, সেই জন্য তাকে সাপ্লিমেন্ট দিতে হয়। যদি সাপ্লিমেন্ট না দেওয়া হয় তাহলে ধীরে ধীরে এরকমভাবে কোটিংটা পাতলা হয়ে যায়, সেখান থেকে নার্ভের সমস্যা ধীরে ধীরে তৈরি হয়। এটা একটা কথা মনে পড়লো। এরপরে যেমন আরও দেখেছি যে যখনই কোনো ডায়াবেটিকের ডাক্তার বা এগুলো হয় তখন তারা বলে যে তুমি চলে যাও চোখের ডাক্তার দেখাতে বা অন্য কিছু হেলথ চেক আপে, হার্টের চেক আপে, যেগুলোর কোনো সম্পর্কই নেই যে ডায়াবেটিকের সঙ্গে। তারা হয়তো যেতে, জিজ্ঞাসা করলাম যে কেন যেতে হবে, বললো এর থেকে আস্তে আস্তে অনেকের চোখের কর্নিয়াতে প্রবলেম হয়, অন্ধ হয়ে যায়, তার কোনো সম্ভাবনা আছে কি না, হার্ট দুর্বল হয়, হার্টে কোনো সমস্যা হচ্ছে কি না, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু এর সঙ্গে রিলেটেড, যে কারণে শুধু ডায়াবেটিক করলে হবে না, সবগুলো দেখতে হবে। তো এই যে ব্যাপারটা যে বলে দেওয়া ডাক্তার সময় নিয়ে, প্লাস কিভাবে খেতে হবে, ওষুধ শুধু ওষুধ খেলে হবে কি হবে না, তো এরকমভাবে পুরোপুরিভাবে যে বলে দেওয়া, এইগুলো কিন্তু আমাদের ওখানে হয় না। আমার মায়ের ক্ষেত্রেই এরকম হয়েছে যে পায়ের নার্ভ নাকি খুব দুর্বল হয়ে গেছে, তারপরে ডাক্তার পাঠাচ্ছে নার্ভের ডাক্তার দেখাতে, অথচ তারপরে তার আগে কত বছর ধরে সে ডাক্তারের কাছে যায়, পা যন্ত্রণা হয় শুধু ব্যথার ওষুধ দেয়।
পরে গিয়ে যখন দেখলো কিছুতেই কাজ হচ্ছে না, তখন ডাক্তারের কাছে পাঠালো, নার্ভের ডাক্তার। সে বললো যে নার্ভের তো অবস্থা খারাপ, তো এটা নার্ভের থেকে হচ্ছে, ব্যথার ওষুধে হবে না। তো এই যে ব্যাপারগুলো, যে নিজের এরিয়া ছেড়ে রিলেটেড এরিয়াগুলোকে বলা, পেশেন্টকে বোঝানো, তার লাইফ স্টাইলে কি চেঞ্জ করতে হবে, বা সময় নিয়ে, মানে আধা ঘন্টা 45 মিনিট সময় নিয়ে পুরোটা বলা, এইটা কিন্তু আমাদের ওখানটার নেই, যেটা খুব দরকার এই জাতীয় রুগীদের জন্যে। তারপরে দাদার ক্ষেত্রেও যেমন যেটা হয়েছে যে বললো যে ওষুধ কি নিতে হবে, বললো একটা ওষুধের ফুসফুসের মানে এই ইনহেলার টাইপের জিনিস নিতে হবে। তোরা স্যাম্পেল এনে দেখালো যে এইভাবে এটা নেবে, এভাবে পরিষ্কার করবে। তো এই সমস্তগুলো কিন্তু আমাদের ওখানে নেই। এটা খুব ভালো হবে যদি এই সমস্ত অভ্যাসগুলো আমাদের ওখানটা ডাক্তারবাবুরাও চালু করে, তাহলে কিন্তু খুব সুবিধা হবে রুগীদের। এবং যিনি করবেন, কেউ তো এখন সেভাবে করছে না, দু একজন হয়তো করতে পারে, তার কিন্তু নিজের কেরিয়ারের দিক থেকেও, মানে একবার একজন শুরু করলে তার কাছে আমার ধারণা প্রচুর পেশেন্ট যাওয়াও শুরু করবে, মানে রুগীদেরও উপকার হবে, ডাক্তারদেরও উপকার হবে যদি এটা তারা চালু করে। একটু সময় দিতে হবে এই জন্যে। তো এই পার্থক্যটা আমি এখানে দেখেছি যে দক্ষিণে আমাদের ওখান থেকে দক্ষিণ ভারতের চিকিৎসার। তো এগুলোই বলবার ছিল যে কেন ওখান থেকে এখানে আসে এই ভিডিওতে। আর আপনার যদি নিজের অভিজ্ঞতা থাকে সেটা আপনি কমেন্টে জানাতে পারেন, আর আপনারা যারা দেখছেন তারাও একটু কমেন্টগুলো পড়বেন, তাহলে বুঝতে পারবেন যে মানুষের কি কি পার্থক্যটা হয়েছে এই দক্ষিণ ভারতে এসে চিকিৎসার থেকে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন, ভালো লাগলে ভিডিওটা লাইক করতে পারেন, কারো প্রয়োজন হলে তার সঙ্গে শেয়ারও করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে অন্য পর্বে। নমস্কার।